মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ দেখেন একেবারে ওয়েস্টার্ন ডিজাইনের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। এতটা চমৎকার,
জি ভাইয়া, এতটাই চমৎকার, এতটাই সুন্দর। এগুলো কিন্তু পেয়ে যাবেন up to twenty five percent ডিসকাউন্টে জিআর ফার্নিচারের শোরুমে চলে আসলেই। এত সুন্দর সুন্দর কালেকশন অনলি কিন্তু জিআর ফার্নিচারে আপনাদেরকে প্রোভাইড করতে পারবে।
দেখেন কতটা চমৎকার,
আর সুপার সফট ফোম আমরা ব্যবহার করে থাকি। এছাড়া কিন্তু কাস্টমাইজের সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু এখানে আমরা ভেলভেট ব্যবহার করেছি, লেদারও ইউজ করতে পারবেন, আপনারা কালারও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ডিজাইনও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
মনের মতো করে।
জি, মনের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, এই পাশে কিন্তু দেখেন রাজকীয় আরো একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু
জি, এটা একটা গদি সোফা। যারা গদি সোফা পছন্দ করে কমফোর্টেবলের জন্য, একদম বসলে যেন খুব ভালোভাবে রেস্ট করতে পারে, তাদের জন্য বলবো এই কালেকশনটা। এটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। সেগুলোর সাথে সাথে দেখেন কত সুন্দর সুন্দর সেন্টার টেবিলও আছে, এগুলোও কিন্তু ম্যাচ করে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, তাও আবার কাস্টমাইজ করে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদমই ফ্রিতে।
একেবারে দেখেন মাথা নষ্ট আরো একটা কালেকশন, কফি কালারের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য কিন্তু খুব চমৎকার এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই পাশটা জাস্ট দেখেন কতটা চমৎকার, মানে ইউনিক একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার এই ডিজাইনটাও কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ইউনিক ডিজাইন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি জি।